খোঁজ করছেন, দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন।
আবারও ভালো শট, ও ভালো সেভ বাবুসোনা।
এক্সিলেন্ট শটটা যত আজকে এখনো জ্বলে উঠতে পারেনি তিনি। গুড বল, উদ্দেশ্য টেলার, টেলার জায়গা করছেন শেষ মুহূর্তে রাজ বল কাউন্টার অ্যাটাক কাজল জ্যোতি দল।
টেলার লাস্ট অফ the রাজ, রাজের পায়ে বল, ওয়ান is to one বলা যেতে পারে।
রেফারি প্লেয়ার করেছেন খেলা, রেফারি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করেছেন,
শটটা কি আসবে, সুযোগ আছে গোলের, ভালো সেভ Goalkeeper রাজা। হু ভালো গোল,
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন,
গুড বল, সুযোগ আছে সাগর। কিংসলে কাউন্টার অ্যাটাকে কি গোল আসবে?
জ্যোৎস্না এন্টারপ্রাইজের প্লেয়ার লিস্ট আমাদের মধ্যে এসে পৌঁছেছে, আমাদের স্টেজে চলে এসেছে কল্যাণ লোক ফ্যান ক্লাব।
শটে রাজা, ভালো গোল, ভালো গোল।
পাওয়ারফুল ফিনিশ। প্রাণ ফিরে এসেছে, খেলার গতিটা পরিবর্তন ঘটেছে।
আবারও রাজা, ও lovely shot, lovely shot, lovely save.
রাজ থেকে রাজা
আবারও রাজা, এগেন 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 ভালো শট, এগেন ভালো শট।
রেফারি জানালো, ভাগ্য সাথ দেয়নি।
ও জনের লেগেছে কোমরে, জনের কোমরে লেগেছে।
Wait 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 wait, একটু জল দিয়ে মাঠে আসুন, মেডিকেল অ্যাসিস্ট, ফাস্ট ফাস্ট, একটু ফাস্ট মাঠে আসুন, মেডিকেল অ্যাসিস্ট। দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, বিভিন্ন প্রান্তের দর্শকরা রয়েছে, তাদেরকেও ঘরে ফেরার সুযোগটা কিন্তু করে দিতে হবে আমাদেরকে।
বাজু যখন হেডটা করে তখন বাজু হাঁটুটা গিয়ে জনের কোমরে গিয়ে লাগে,
যা একটা আমার অবস্থায় জায়গা খুঁজছে, আউটসাইড কাট করে আর সুন্দর বাপের গোলদারি টুকটুক করে গোলকি
না সেভ করে, এবং চার নম্বর শটটা কিন্তু পোস্টে লাগে। আবারও ভালো শট, ও আবারও ভালো শট রাজার।
দলকে কিন্তু ব্যবধান করে দেবে। শট ভালো ক্লিয়ারেন্স, সেখান থেকে মান্না জন সুযোগ রয়েছে, ট্যাপের শট সাইড পোস্টে গেলে রিটার্ন এলো, ভাগ্য সাথ দেয়নি।
ও ভালো ডিফেন্স, জনের পায়ে বল, দেখা যায় ওয়ান is to one, এখান থেকে কি গোল আসবে? ও পোস্টে মারলো, পোস্টে লাগলো। এবং জাহ্নবী গড়িয়া তাদের দলের ফার্স্ট শট, শটে শটে রাজ, Goalkeeper রাজা, শটে রাজ গোল করলো। তানভি অ্যান্ড জাহ্নবী গ্রুপ গড়িয়া তাদের দলের দ্বিতীয় শট, ভালো গোল করলো, ভালো গোল করলো সাগর। শটে বাবু সোনা, হু ভালো গোল, ভালো গোল বাবু সোনা।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন বাবু সোনা।
তিন নম্বর শট, শটে রাজা, Goalkeeper বাবু সোনা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এস এস ব্র্যান্ডের কর্ণধার সফিয়ার দা, তাকে জানাই পবিত্র ঈদের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন।
রাজাদা অনেকক্ষণ ধরে কিন্তু দাঁড়িয়ে আছে বল তলায়, জানি না কেন।
আচ্ছা, বাসনা দিলে কিন্তু রাজাদা হ্যাঁ সরবে না। ও তো শটে রাজা এবং এদিকে Goalkeeper বাবুসোনা। শটে রাজা, ভালো গোল, ভালো গোল রাজার।
পাওয়ারফুল ফিনিশ। সুতরাং
কে আসবে, কে আসবে শট করতে? প্রসেন আছে, জন আছে, কে আসবে? প্রসেন না জন? কে শট করতে আসবে? প্রসেন আসবে না জন আসবে শট করতে? কে যাবে? জন যাবে না প্রসেন যাবে? আর লাস্ট অব্দি জনই কিন্তু দায়িত্বটা নিল, কারণ জনে কিন্তু লেগেছে। কীভাবে হাঁটছে দেখুন জন, এটা খুব বাজেভাবে ধাক্কা লাগে জনের, কোমরে গিয়ে লাগে। এবং সেই কারণেই কিন্তু সে রিস্কটা নিচ্ছিল না যে শটটা করবে, সেই সেই শট করার রিস্কটা কিন্তু নিচ্ছিল না। ওই কারণে প্রসেনকে বলছিল তুমি যাও শটটা করতে। তো লাস্ট অব্দি প্রসেন দাও কিন্তু সেই দায়িত্বটা নিল না, লাস্ট অব্দি জনই কিন্তু আসলো।
কাজল জ্যোতি ওল্ড অরফান্স দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি
হ্যাঁ, জনই কিন্তু গেল শটটা করার জন্য, এবং যেভাবে হাঁটছে দেখে মনে হয় জনে কিন্তু খুব বাজেভাবে লেগেছে কোমরে।
মান্না জন। সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাজা।
কাজল জ্যোতি ফ্যান ক্লাব তাদের দলের তিন নম্বর শট, ভাইটাল শট। শটে জন এবং এদিকে Goalkeeper রাজা। তানভি অ্যান্ড জানভি গড়িয়া তারা তিনটে শটে তিনটে গোল করে এবং কাজল জ্যোতি ফ্যান ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে। এটা তাদের তিন নম্বর শট, ভাইটাল শট। জন জনকে কিন্তু গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে, এবং এদিকে Goalkeeper রাজা সে যদি সেভ করতে পারে তাহলে রাজা দ্বারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তো কি হবে, একদিকে জন একদিকে রাজা। জনকে গোল করতে হবে, রাজাকে সেভ করতে হবে। কি হবে? পাওয়ারে শট করলো, পাওয়ারে ফিনিশ করলো জন।
সঠিক দিকে ঝাঁপিয়ে শেষ মুহূর্তে বল স্পর্শ করলেও শেষ মুহূর্তে গোল কমপ্লিট করে উভয় দল টাইব্রেক পদ্ধতি থেকে তিনটে করে শট থেকে তিনটে করে গোল করে তিন তিন।
রাজা তার পায়ে লেগে গোল হলো, লেগে জন যেভাবে হাঁটছে দেখে বই জনে খুব বাজেভাবে লেগেছে।
সেকেন্ড খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এদিকে বাহ্য তুললো, এদিকে রাজ
টস চলছে,
দেখি। হুম হুম হুম।